অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে ভবিষ্যতে বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা আসবে বলে আশা শীর্ষস্থানীয় ব্যাংকার ও অর্থনীতিবিদদের। ডলার ও রিজার্ভ সংকট মোকাবেলায় এটি যথেষ্ট কাজে দেবে বলে প্রত্যাশা তাদের। তবে তারা জানান, এখন পর্যন্ত এই কার্যক্রমে সাড়া খুব বেশি নয়। মেহেদী হাসানের রিপোর্ট।
বাংলাদেশে ১৯৮৫ সালে অফশোর ব্যাংকিংয়ের কার্যক্রম শুরু হয়। প্রথমে অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন এবং পরে ২০১৯ সালে অফশোর ব্যাংকিং নীতিমালা জারি করে কেন্দ্রীয় ব্যাংক। আর গত ২৮ ফেব্রুয়ারি অফশোর ব্যাংকিং আইন ২০২৪-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, এখনও পর্যন্ত ৪৩টা ব্যাংককে অফশোর ব্যাংকিংয়ের লাইসেন্স দেওয়া হয়েছে। আইন অনুযায়ী লাইসেন্স পাওয়া ব্যাংকগুলো অনিবাসী বাংলাদেশি এবং প্রতিষ্ঠানের কাছ থেকে বৈদেশিক মুদ্রায় আমানত সংগ্রহ ও ঋণ দিতে পারবে। আর এ লেনদেনে যে সুদ আসবে তার উপর কোনো কর আরোপ হবে না। এখনও পর্যন্ত কত ডলার এভাবে দেশে এসেছে তার তথ্য জানাতে পারেনি কেন্দ্রীয় ব্যাংক। তবে ব্যাংকাররা আশা করছেন বছর শেষে বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা আসবে।
আমার ব্যাংক এখনো হয়তো অফশোর ব্যাংকিং এ অত বড় আকারে করতে পারেনি, তবে আমাদের যে পরিকল্পনা আছে তাতে আগামী 6 মাসে আমরা একটা খুব ভালো চিত্র দেখতে পাব।
অর্থনীতিবিদরা বলছেন, মাত্র শুরু হওয়ায় এখনও হয়তো খুব বেশি সাড়া পড়েনি। তবে রিজার্ভ সংকট মোকাবেলা, এলসি খোলার সমস্যার সমাধান সহ বিদেশি বিনিয়োগ উৎসাহিত করতে অফশোর ব্যাংকিং ভালো একটি মাধ্যম হবে।
যে আমানত সংগ্রহ এবং ঋণ বিতরণ এর মধ্যে কিন্তু মানে ফরেন কারেন্সিতে, সেই ফরেন কারেন্সিতে আমাদের হিসাবটা রিজার্ভে যায়, সেদিক থেকে হওয়ার কথা এবং হচ্ছে কিন্তু কিছুটা হলে যে সরকার যে রাইট টাইমে এই ডিসিশনটা নিয়েছে, এটা এই কার্যক্রমটা ছিল না আগে, কিন্তু এটাকে যুক্ত করা হচ্ছে 24 সালেই।
মার্কিন ডলার, পাউন্ড, ইউরো, জাপানি ইয়েন এবং চীনা ইউয়ানে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে অফশোর ব্যাংকিংয়ের অনুমোদন পাওয়া বাংলাদেশি ব্যাংকগুলো। মেহেদী হাসান, Ekushey television, Dhaka.